বলো মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শোনা যায়।
তো আমার বাবার প্রচুর কালকে জ্বর ছিল, তো এত আমি দোকান থেকে আসার পর তারপর দেখছি আমার বাবার প্রচুর জ্বর। তো প্যারাসিটামল খাইয়েছে, তো প্যারাসিটামল খেয়ে বাবার জ্বর কমছে না। তখন আমি শুধু এসে আমার জানি না কেন মনে হয় যে আমি মায়ের নাম যদি হাতে করে আঙ্গুলে করে কপালে বা গোটা শরীরে লিখে দিই, তো তখন জানি যে সেই জিনিসটা সঙ্গে সঙ্গে সব কিছু সমাধান হয়ে যায়। তো আমার বাবার গোটা গায়ে কপালে আর মানে গোটা শরীরে শুধু জয় কৃষ্ণ কালী বলে লিখে দিয়েছি। এক সেকেন্ডের মধ্যে এত ঘাম আর এত গা বরফ, বাবার জ্বর কোথায় চলে গেল, মানে আর কোনো কিচ্ছু নেই।
বুঝতে পারলে? আঙুল যদি লিখেছিলি গোটা শরীর জয় কৃষ্ণকালী মায়ের জয়,
হ্যাঁ, কিন্তু আমি প্রত্যেক দিন আমার নিজের সবার লিখে দিই। তো আমি সারাদিনে জানি না আমাকে কেন যে সব কিছু বদলে যায় আমাদের, সব কিছু বদলে যায়।
সব কিছু বদলে যায়। কোথা থেকে আসছো মা?
ইয়ে সুভাষপল্লী, বর্ধমান সুভাষপল্লী থেকে।
মা আছে?
হ্যাঁ আছে।
জয়
কৃষ্ণকালী মায়ের।
জয় জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে এই বাচ্চাটার, মায়ের মুখে শোনা যায়। বলো মা।
মা আমি মানে না, আমার পিসিমা এসেছে এখানে, দিয়ে তারপরে আমাকে বলেছে বৌমা তুমি নাম ডা নাম জপ করো, তুমি ফল পাবে। আমি বলার পরেই আমার মেয়েকে মানে নাম জপ করার পর অনেকটা চনমনে হয়েছিল। দিয়ে আমি অসুবিধায় একটু পড়েছিলাম বলে দুদিন ধরে ডাকতে পাইনি। দিয়ে দেখছি যে পরশু থেকে খুবই বাড়াবাড়ি। হ্যাঁ, আমার পিসিমা বললো বাড়িতে ফোন করে যে না তুমি ডাকো বৌমা, অসুবিধা ওইসব কিছু গায়ে থাকলে কিছু হবে না, তুমি ডাকো।
একদম।
আমি ডাকার পর কাল থেকে খুবই ভালো আছে মেয়েটা। হ্যাঁ, তারপরে আমাকে আমার পিসিমা এখানে নিয়ে এসছে যে না মা চলো, অনেক বাধা বিপত্তি আমার আজকে এসছে। কিন্তু আমি এই বড় হাসপাতাল বর্ধমান থেকে, নারকেল বাগান থেকে আসছি।
কোথা থেকে আসছো মা? ওখান থেকে আসছো। তুমি বুঝতে পেরেছো মা চলন্ত।
অনেক, হ্যাঁ
মা এত জায়গায় বাচ্চাটাকে
অনেক বিপদ থেকে বেরিয়ে আজকে, মানে অনেক বাধা এসেছিল।
আমি সমানে বলছি মা মায়ের কাছে নিয়ে যাও, তোর ছেলে ভালো থাকবে।
তুমি বলেছো মা, তুমি বলেছো।
হ্যাঁ হ্যাঁ,
খিচুড়ি হয়, অজ্ঞান হয়ে
বাচ্চাটা অনেক অনেকটা
খিচুড়ি হয়।
যায় মা।
ভালো হয়েছে শুধু
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাম জপ করে।
নাম জপ করে।
নাম জপ করে মা। আমি তো
আমরা।
একবার সবাই বলো
এই।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে। বলো মা কি উপকার হয়েছে বলো মা, কি উপকার হয়েছে বলো মা, কি উপকার হয়েছে বলো মা।
আমার মেয়ে আমার কথা শুনতো না, সে এখন কথা শুনছে। আমি একদিন বলে গেছিলাম না এসে, আমি সেই চব্বিশ পরগনা থেকে এসেছি।
কোথা থেকে আসছো মা? কবার এলে এটা নিয়ে?
এই যে দুবার আমার মেয়েটা নিয়ে আসবো, আমি মেয়ের জ্বর প্রচন্ড, ওই জন্য
মা মেয়ে চরম, দেখো মা একটা বড় ফটো নিতে যাবো সবাই। মা তোমার উপকার হয়েছে? মা তোমার উপকার হয়েছে?
জ্বর ওর
বেশ বেশ মা, সবাই বলো জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। চরম মিরাকেল হয়েছে এই মায়ের। মা এখানে এসো, মা এখানে এসো। একবার সবাই চুপ করো, দেখো শোনো মায়ের।
আরে বা, আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন।
দেখ হাত পা কাঁপছে, দেখ কেন বলছে। এইদিকে আয়।
মা, আমার এই দিদির ইউটাসে টিউমার, আর আমার জামাইবাবু তেরো বছর পরে ফিরে এসছে।
বলো মা।
কি যেই হাত পা কাঁপছে, খালি মা জামাইবাবু রোগ ধরে নিয়েছে, কোথায় ছিল জানি না। জামাইবাবু জামাইবাবুই আমাদের খাওয়াতো
তেরো বছর নিখোঁজ ছিল। কোথা থেকে আসছো মা?
নৈহাটির থেকে।
আগে এসছিলে?
না না, আমি এই প্রথম বছর দাদা আমার ক্যাথিড্রাল নিয়ে এসছে, ওই দাদা আর আমরা তিন দুই বোন এসছি।
শুধু নাম জপ করি, নাম জপ করে যে তার জামাইবাবু তেরো বছর নিখোঁজ ছিল, সেই জামাইবাবু তেরো বছর পর ফিরে এসছে আজকে।
হ্যাঁ
মা চলন তো,
হ্যাঁ, মা চল।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের জয়। জয় মঙ্গলমায়ের জয়।
মা চলন তো
হ্যাঁ চলুন তো, চলুন তো বাবা। মা আমার ইউটা আমার
না, যে মা এসেছিল চলে গেল, চলে গেল। ওই বাচ্চাটা যাই হোক, বাচ্চাটার অবস্থা খুবই খারাপ ছিল, যাই হোক খারাপ কথা বলে দিয়েছিল, কিন্তু কি বললো, আমি কিঞ্চিত এত জায়গায় গেছে, বললো মা মায়ের কাছে আসার পর কিঞ্চিত উপকার আমার হয়েছে।
মা আমার হাই প্রেশার, ইউরিক অ্যাসিডের।
তাই কেউ আজ পর্যন্ত খালি হাতে কেউ ফিরে যায় না, কিছু না কিছু মায়ের কাছে কেউ পাবেই। এই দিকে না হলে ওই দিকেও পাবে, ওই দিকে না হলে এই দিকেও পাবে। আজ পর্যন্ত কৃষ্ণকালী মা কাউকে খালি হাতে ফেরায়নি। একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়। কি এলাম।
টাকা দু টাকা ব্যাপার, কার সঙ্গে লড়তে না। কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। রক্তবিন্দু করা না খেলা। এই বাচ্চারা চরম উপকার পেয়েছে। বলো
মা, ওর এক ওর শিশুর জায়গাটা অপারেশন করতে হয়েছিল, তা সেই সময় মানে কোনো কিচ্ছু করতে পারছি না, সব ডাক্তার মানে ইয়ে পাচ্ছি না। সেই সময় শুধু মায়ের জপ করেছি, মায়ের জপ করে হ্যাঁ ঠিক তো হয়েছে, কিন্তু হসপিটালে গিয়ে আমি ভাবতে পারিনি ডাক্তার চেঞ্জ হয়ে গেছিলো।
তবে ঠিক হয়ে গেছে।
আর শুধু আমি বলছি, মঙ্গলমা তুমি কি শুনতে পাচ্ছ? আমার কৃষ্ণকালী মাকে বলো যেন আমার ছেলেটা একটু ব্যথা না, কোনো কষ্ট যেন না পায়। তা দেখলাম কিচ্ছু মা কষ্ট পায়নি, একদম কৃষ্ণনগর থেকে আসছি।
কোথা থেকে আসছো মা?
কৃষ্ণনগর থেকে।
আগে এসেছিলে?
না না, এই প্রথম এলাম।
শুধু নাম জপ করেছো বাচ্চাটা?
হ্যাঁ হ্যাঁ, আমি ফলহারিণী পুজোর দিনকে মাকে প্রতিষ্ঠা করেছি ঘরে।
আমরা আমরা প্রথম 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 থেকে আপনার ইয়ে দেখে দেখে প্রথম থেকে একদম।
হ্যাঁ
মা মিরাকেল করে?
হ্যাঁ হ্যাঁ,
একদম একদম একদম।
এই বাচ্চাটা বয়স কত মা?
মিরাক্কেল একদম। হ্যাঁ, আজকে জন্মদিন, ওই জন্য নিয়ে এলাম।
এই আট ন আজকে জন্মদিন, ন বছর পড়লো,
হ্যাঁ,
জন্মদিনে একটু মিষ্টি খাইছি বাবাকে।
ওই জন্য খাও বাবা, খাও।
না বাবা।
জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। অনেক ভক্তরা চরম মিরাকেল পাচ্ছে, কিন্তু আজকে প্রচুর ভক্ত হয়ে এত বিশৃঙ্খলা হচ্ছে আমি পাচ্ছি না। তবে এই মা চরম মিরাকেল পেয়েছে, মায়ের মুখে শোনা যায়। বলো মা।
হ্যাঁ, মায়ের এই পাশটা অবশ ছিল, আগের সপ্তাহে বলে গেছি, এখন মা একটু সুস্থ হয়েছে।
উঠে দাঁড়িয়েছে,
আজকে ভাবলাম বয়স্ক লোক আগে পাবো, সেই জন্য তখন হয়নি, আজকে
চলে হেঁটে এসছে।
উঠে উঠে এসে এখন হেঁটে চলে বেড়াচ্ছে।
তো। হ্যাঁ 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 হ্যাঁ, আমি সালকিয়া থেকে এসেছি, আগের বুধবারও আমি পুজো দিয়ে গেছি।
কোথা থেকে আসছো মা? মা আছে?
হ্যাঁ, মায়ের আশি হবে।
কত বয়স মায়ের? দেখ শয্যাশায়ী ছিল, মা উঠে দাঁড়িয়ে পড়লো। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
একবার সবাই চুপ করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি ভক্তদের আজকে তুলে উঠলাম, তার কারণ তুমি জানো আজকে বহু ভক্ত আসে যারা যারা ওই গেট পর্যন্ত লাইন দেয়, ওই গেট পর্যন্ত, তোমরা জানো সবাই। তার লাইন মানে পাশ দিয়ে যাওয়া যায় না, এতটাই লাইন হয়, তাহলে বুঝতে পারছো। কিন্তু বৃষ্টি পড়লেই পাই। আমি যদি আজকে ভিজি তা ভিজবো মায়ের কাছে, যত রোগ জ্বালা ভগবান তোমার কাছে এসছে তুমি নিয়ে নাও, মানুষের সুখ দুঃখ তাপ তুমি নাও। বৃষ্টিতে ভিজলাম ভিজলাম একদিন, আমরা কেউ একটা কথা দেখ, যে আরে হলো না, কি অবস্থা হলো বলো তো, কেউ লাইন দিল না, কেউ দাঁড়ালো না একবার যে মায়ের স্থানে এসে দাঁড়ায়। আমরা তার কাছে জল ঢালতে যাই, হাঁটতে হাঁটতে যাই না, দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন কেউ দাঁড়াই না, কেউ আগে নিচ্ছে নি। কিন্তু এই যে ছোট বাচ্চা, তোমরা কেউ খেয়ালই করো না, কত অসুস্থ মানুষ আজকে বার করে দেওয়া হচ্ছিল হুইল চেয়ারে বসে। কেন এরকম হয় কেন? অসুস্থতা আগে ছেড়ে দেওয়া, বাচ্চাদের আগে ছাড়ো তোমরা, এইগুলো তোমরা করো, তোমরা কেন এরকম করো? তোমরা তোমরা সুস্থ সবল যারা দাঁড়াও না মায়ের কাছে ঘন্টার পর ঘন্টা দাঁড়াও, এইটুকু জানবে মা কিন্তু সব দেখতে পায়, মা সব দেখতে পায়। এখানে না হলে কেউ দাঁড়িয়ে থাকে তাদের উপকার হয়ে যায়। তাই দেখো যারা অসুস্থ গাড়িতে যাচ্ছি, বেশ ওরা নিচ্ছে নিক, আমরা যারা সুস্থ দাঁড়াই না, দরকার হলে পাঁচটার সময় ত্রিশুল নেবো, আমি তাও বসে থাকবো সবার জন্য, যাতে সবাই ত্রিশুল পায়, আমি সেটাও দেখবো। কিন্তু কেউ একটা এরকম করো না, আমি পরে গিয়ে পা ভেঙে যাবে না তো।
আমি আছি তো।
কি কষ্ট হবে জানো মা, রেগে গেলাম শেষকালে। একটা ভক্ত সেবিকা মা জল দিতে হলো, আমি জল মরে যা অনেক ঘর থেকে, জলের গ্লাসটা আমি মায়ের কাছে জল ছুঁড়ে দিলাম, দেখ জল খাওয়ার দরকার নেই, মরে যাই যা। কেউ ভাবছে একবার যে সেও একটা মানুষ, কিন্তু ধীরে সুস্থে ভালো হয় গো মা, তার কথা শুনতে পাই এবং আমি তাকে বলতেও পারি, এ তো শুনতেও পারছি না, বলতেও পারছি না, কে তীর কে তীর মেরেছে, এই টাকা নে তাহলে ত্রিশুল টাকা যা চলে যা। কথা চা খেতে চাইছে, আমি এবার নামি, এবার নামি দাঁড়া, হ্যাঁ চলো চ চলো চ, আমি নামবো। খাপে চিপি চিপি খাপে,
তুমি নামো।
রেগুলার এক মাস টানা, তোরা কেউ বুঝি না রে, দুটো করে
কত সুন্দর বুঝিয়ে গেল, দেখবো এই কথা প্রথম থেকে বোঝাচ্ছে।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা চরণ বিরাজ করছে, প্রচুর ভক্ত হয়েছে আজকে, কিচ্ছু শোনার উপায় নেই। বলো মা,
আমার দাদার লিভার অফ সিরোসিস ডাক্তারের সন্দেহ করছিল, কিন্তু এই মায়ের কাছে এসে সমস্ত রিপোর্ট একদম ওকে, মানে কিচ্ছু হয়নি আজকে, মানে ছাড়া পাচ্ছে, কিচ্ছু হয়নি।
কে বিশ্বাস করতো না?
আমি অ্যাম্বুলেন্স করে নিয়ে বিশ্বাস করতে বিশ্বাস করিনি মা, আমি বিশ্বাস করিনি, আমি বিশ্বাস করিনি।
একদিন আমাকে এসে জড়িয়ে ধরতে চাইছিলে, কোথা থেকে আসছো মা?
হ্যাঁ, মেয়ে বাড়ি থেকে এই যে আর মা।
ডায়ালিসিসে সেই চ্যানেল করা রয়েছে, একটু দেখুন।
ফিরে আসছে, ও ফিরে আসছে।
হ্যাঁ, ও আজকে বাড়ি যাচ্ছে,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ওকে আজকে বাড়ি নিয়ে যাচ্ছে।
আমি মুঠো মুঠো রেখে দেন, শোনা পায়ে একটা মালা করলাম।
সোনামা কি করেছে শোন, তিনটে মালা কিনেছি, একটা আমার মঙ্গলা মার, একটা নতুন মা সোনামার। সোনামা তিনটেই রেখে দিল, আনতে দিল না।
এই এটা ওই আমার
চেয়ারে রেখে দাও। মা দেখো এটা বড় আছে
কোন বাবা নিয়ে এসো বা একটা মালা,
বাবা তো মাথায় করে নিয়ে গেছে।
কেউ ভেজো না।
এই এনেছিস বাবা হাঁড়ি ধুয়ে?
ওমা, এই নীলকণ্ঠ।
ঘটে দিয়ে দাও।
ওমা, সবাই রক্ত শোষণ করছে, আমি রক্ত তোমাকে দেওয়ার জন্য কুলেখাড়ার রস করে আনবো।
হাঁড়ি এখনো আসেনি তো, হাঁড়ি এলেই চাপাবো। হ্যাঁ ছোটকা আজকে মা, ছোটকা আজকে আমাকে চার আটি কুলেখাড়া দিয়েছে তোমার জন্য। এই এই মাকে কাপড় পরেছি আজকে, মা চার চারবার ভুলেছে আর বলেছে।
এইখানে নিয়ে এসেছিস, এইখানে নিয়ে এসেছিস,
কোথায়
কোন কাপড়টা কেন?
এখানে সেদ্ধ কি করে হবে?
এখানেই কড়াই এখানে বসিয়ে দিবি।
আঁচলটা ছোট হয়েছে, হয় নাই।
হুম, এখানে এখানে তো হয়ে যাবে সেদ্ধ।
আমি প্রেসারে করে নিয়ে আসবো। রসটা করে জলটা
অত বড় আঁচল রাখি না।
তুই এইখানে
না, ওইটা না করে
ছাড়াতে হবে না,
বললাম পুষ্পাকাম করে নিজে আঁচলটা ছোট,
খেলে না ভালো লাগে, বুঝলে?
গরম না খেলে ভালো লাগবে না।
আঁচল মা পরে না, মাই করেছে, জিজ্ঞাসা করো।
হুম,
আমি মা ঠিক আছে, ঠিক আছে।
কালকে মিঠুকে এক ভক্ত প্রণাম করছিল,
হ্যাঁ গো, আমি হাই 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 করে দাঁড়িয়েছি।
আমাকে করে দিল, আমি দাঁড়িয়ে আছি, মায়ের কাছে জবা ফুল কোথায়? এদিক ওদিক এদিক রে মা রাখ, রেগে গেছে এখন।
কি কে?
খারাপ ব্যবহার করবে না কেউ না। কারা কষ্ট করে আসে, রাত নটা থেকে লাইন দেয়, কেউ লাইন দেয় রাত তিনটে থেকে, কেউ লাইন দেয় দুটো থেকে। যে কথাটা তুমি রাফ ভাবে বলছো না, ভালো করে বলো না। দেখো কথা দু রকম হয়। ও মা একটু সরো না, মা তো পুজো করবে, কষ্ট হবে, এরকম বলতে হবে। মা তুমি সরো না। এক এক সময় বলি কি রে তোদেরই শুধু কষ্ট হয়, আমার কি কষ্ট হয় না? আমি তো ভিডিও বারবার বলি।
এই রে তোমার বাবা আবার চলে গেছে এখান থেকে। ও মা এটা খেয়ে নাও না তুমি দয়া করে, অনেকক্ষণ ধরে কয়, অনেক একটু খেয়ে নাও না।
আগে খেয়ে নাও মা, মা আগে খেয়ে নাও, খেয়ে নাও।
তারা মাকে জড়িয়ে জড়িয়ে দিচ্ছে। এদিকে আমি মাকে দেখাই, আলতা পড়া।
মা আলতা পরানো হয়নি গো।
মাকে দেখো সাজিয়ে দিয়েছি সুন্দরভাবে। আজকে আমি মাকে পুজোটা করি, অনেক ভক্ত হয়েছে, প্রচুর ভক্ত হয়েছে। একবার আমি মাকে একটু আদর করি। মা তুই একবার আস্তে আস্তে সবাইকে একটু দেখিয়ে দিয়ে দিদি আবার অফ করে দিবি, ঠিক আছে? একদম আস্তে আস্তে করে ওই যে রাস্তা বাজারে দেখিয়ে দিয়ে আমি পুজোটা করি। কই মা
মানে কত ভক্ত হয়েছে একটু দেখে।
না
আগে দেখবে ওইখানে যে আছে না মা, এখানে ত্রিশূল নিয়ে ওখানে যাবে। হ্যাঁ হ্যাঁ, মার কাছে ওইটা নিয়ে আপনি দাঁড়ান, এই জন্য খালি করছি, মা চোখে পড়ে যাবে, ঠিক আছে? আগে মা দেখে ওনার কাছে আগে যাবে।
দেখি যাই আমি একটু যাই যাই।